Al-Fatiha, যার অর্থ উদ্বোধন, কুরআনের প্রথম অধ্যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে কুরআনের সর্বশ্রেষ্ঠ অধ্যায় বলেছেন। এটি কুরআনের মা নামে পরিচিত, কারণ এটি কুরআনের পুরো বার্তাকে ধারণ করে। পরবর্তী প্রতিটি অধ্যায় এই কেন্দ্রীয় বার্তার উপরে ভিত্তি করে গড়ে উঠেছে। এটি সাতবার পুনরাবৃত্ত নামে পরিচিত, কারণ এর সাতটি আয়াত মুসলমানরা দৈনিক নামাজে বারবার পাঠ করে থাকেন। এই সাতটি আয়াতকে তিনটি প্রধান অংশে ভাগ করা যায়। প্রথম অংশে এক ও চার নম্বর আয়াত আল্লাহ তার নিজের পরিচয় এবং তার গুরুত্বপূর্ণ গুণাবলী ও বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। দ্বিতীয় অংশটি পাঁচ নম্বর আয়াত, যেখানে আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত তা উল্লেখ করা হয়েছে। তৃতীয় অংশে ছয় ও সাত নম্বর আয়াত আল্লাহর কাছে সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য প্রার্থনা করা হয়েছে। এই তিনটি অংশ মিলে আল ফাতিহার কেন্দ্রীয় বার্তা তৈরি করেছেন। এবার আমরা প্রতিটি অংশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথম অংশ শুরু হয় বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। এটি শুধু অধ্যয়ন নয়, বরং আমাদের প্রতিটি কাজের দিক নির্দেশনা দেয়। আমরা শিখি যে কুরআন তেলাওয়াত করা হোক বা এক গ্লাস পানি পান করা হোক, সবকিছু আল্লাহর নামে এবং তার উদ্দেশ্যে করতে হবে। এটি আমাদের মনোভাবকে সঠিকভাবে পরিচালিত করে এবং আল্লাহর প্রতি আমাদের মনোযোগ ফিরিয়ে আনে। এই আয়াতে আল্লাহর দুটি গুরুত্বপূর্ণ নাম ও গুণাবলীর উল্লেখ করা আছে, রহমান অত্যন্ত করুণাময় এবং রহিম অপরিসীম দয়ালু। এখানে বোঝানো হয়েছে রহমান শব্দটি এই পৃথিবীতে সমস্ত সৃষ্টির জন্য এবং রহিম শব্দটি বিশেষ করে আখিরাতে মুমিনদের জন্য। দ্বিতীয় আয়াতে আল্লাহকে সকল জগতের প্রতিপালক বলে প্রশংসা করা হয়েছে এবং তার অসংখ্য নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে। এরপর তৃতীয় আয়াতে আবারও আল্লাহর রহমান এবং রহিম গুণাবলী পুনর্ব্যক্ত করা হয়েছে। এই অংশের শেষ আয়াতে আল্লাহকে কিয়ামতের মালিক বলা হয়েছে, যা আমাদের আখিরাত এবং কিয়ামতের বাস্তবতার প্রতি সচেতন করে তোলে। সেদিন আমাদের কাজের ভিত্তিতে জান্নাত বা জাহান্নামের সিদ্ধান্ত হবে। দ্বিতীয় অংশের আয়াতটি হল, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। এখানে আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্কের দুটি দিক তুলে ধরা হয়েছে। প্রথমত, আমরা সবসময় আল্লাহকে স্মরণ করব এবং তার ইবাদত করব। দ্বিতীয়ত, আমরা সবসময় আল্লাহর কাছে সাহায্য ও দিক নির্দেশনা প্রার্থনা করব। শেষ অংশে ছয় ও সাত নম্বর আয়াত, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমাদের সরল পথে পরিচালিত করো, তাদের পথ যাদের তুমি নিয়ামত দান করেছ, তাদের নয় যাদের প্রতি তোমার ক্রোধ নেমে এসেছে বা যারা পথভ্রষ্ট। এখানে আমরা আল্লাহর কাছে সরল পথের উপর চলার জন্য প্রার্থনা করি, যা পূর্ববর্তী নবী ও মুমিনদের পথ। আমরা আল্লাহর অসন্তুষ্টি অর্জনকারীদের পথ এবং পথভ্রষ্টদের পথ থেকে বাঁচার জন্য দোয়া করি। এই তিনটি অংশ মিলে আল্লাহকে চেনা এবং তাকে ইবাদত করার শিক্ষায় আমাদের দীক্ষিত করে। আল ফাতিহার এই কেন্দ্রীয় বার্তা পুরো কুরআনের ভিত্তি স্থাপন করে। পরবর্তী প্রতিটি অধ্যায় এই বার্তার সঙ্গে সম্পর্কিত এবং এই শিক্ষাকে আরও গভীরভাবে তুলে ধরে। এরকম আরও ভিডিও তৈরি করতে আমাদের ওয়েবসাইটে গিয়ে সহযোগিতা করুন। ধন্যবাদ।